মনে কিছু নেবেন না। বলছিলাম বৈবাহিক মশাই, বিবাহ কিন্তু আমি গোধূলি লগ্নেই চাই।
বলুন বৈবাহিক মশাই।
কিভাবে বিবাহ কার্য সমাধান করতে হবে সম্পূর্ণ কিন্তু আপনার দায়িত্ব, কেমন?
বৈবাহিক মশাই, তার জন্য আপনি ভাববেন না, আমি সমস্ত ব্যবস্থা করে রেখেছি।
বেশ বৈবাহিক মশাই, আপনি উজানি নগরে কিসের কোথায় আয়োজন করেছেন? আমি একটু আপনার উজানি নগরটা ঘুরে ঘুরে দেখি।
বেশ, তাই তো ঘুরে দেখুন।
জয় শিব সম্ভব।
ব্রাহ্মণ মশাই,
নমস্কার সদর মশাই, নমস্কার।
এখন কি করতে হবে সেটা বলুন।
এখন এখন হচ্ছে খাওয়া দাওয়া,
আরে বাবা, খাওয়া দাওয়া তো হচ্ছে, প্যান্ডেলে খাওয়া দাওয়া হচ্ছে তো।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে কি করতে হবে এখন?
বিধি কি হবে সেটা বলুন।
হ্যাঁ সদর মশাই, আপনাকে আমি একটা কথা বলে রাখছি যে আমি কিন্তু মাঝে মধ্যে বিধির কথাটা ভুলে যাই।
ও, আপনি বিধির কথাটা ভুলে যান।
হ্যাঁ, ওটা মাঝে মধ্যে মনে করিয়ে দিবেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এখন হচ্ছে আপনি আপনার মিস্ত্রিকে ডাকেন।
মিস্ত্রি? এই অসময়ে আবার মিস্ত্রি কি হবে?
কেন আপনার বাঁ পাশে থাকে ওটা কে?
বলো স্ত্রী।
হ্যাঁ, মেয়ের মালকে ডাকেন।
এই
লটটা বাদ দিয়ে দাও।
একে কথা আছিস, রানীমাকে পাঠিয়ে দে।
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, এটা কে সদর মশাই?
কেন? এটাই তো আমার স্ত্রী।
এটাই রানীমা। নমস্কার রানীমা, নমস্কার। বিয়ে বাড়িতে মিষ্টির প্যাকেট মায়ের দাও। তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ, খাওয়া হয়নি?
তব চরণে প্রণাম স্বামী।
দিবে দিবে দিবে।
আশীর্বাদ করে মেনকা, চিরসুখী হও তুমি।
আগে আমরা আসলাম বরযাত্রী পেলাম, তোমরা পরে পাবে।
আচ্ছা মেনকা, আজ আমি তোমায় কেন ডেকেছি জানো?
কেন গো?
দেখো আমাদের বরযাত্রীগণ এসে গেছে, তুমি আমাদের নবগত জামাতাকে চুম্বন করে নাও।
চুম্বন করার পূর্বে আপনার সঙ্গে যেন আমার কিছু কথাবার্তা রয়েছে গো।
আমার সঙ্গে তোমার কিছু কথাবার্তা রয়েছে?
বলি।
বলো, এমন কি কথা রয়েছে মেনকা?
ওই না শোনো স্বামী সদাগর, আরে কুঞ্জামতা লক্ষিন্দর, আমি চিনিতে নাহি পারি গো, আমি বুঝিতে নাহি পারি।
মেনকা,
হ্যাঁ গো। আরে শোনো স্বামী সদাগর, কুঞ্জামতা মরে লক্ষিন্দর, তাই চিনিতে নাহি পারি গো আমি, বুঝিতে নাহি পারি। বলো গো।
মেনকা, আজ তুমি আমাদের নবগত জামাতাকে চিনতে পারছো না?
না গো।
তুমি তো নাই চেয়েছিলে একশো একটি বরযাত্রী।
হ্যাঁ গো।
তুমি কি ভুলে গেছো আমাদের সনাতন ধর্ম হিন্দু শাস্ত্রে একটি নিয়ম, সোলার মুকুট পরিধান করে বিবাহ করতে হয়।
সত্য।
একশো একটি বরযাত্রীর মস্তকে রয়েছে সোনার মুকুট, আর যে তোমার নবগত জামাতা তার মস্তকে রয়েছে সোনার মুকুট।
আচ্ছা বেশ, আমি চিনতে পেরেছি। ওই না বদনে তুলো বদনে তুলো শতদল কমল হে, আজি বদনে তুলো বদনে তুলো শতদল কমল হে। তাই চন্দন দিয়ে বরণ করিব, চন্দন ছোঁয়াইব বাছার ললাতে।
আমায় চন্দন দিও না ও গো শাশুড়ি মা, ওই না চন্দন দেখিয়া ভয় লাগে।
লখাই, সে কি বলছো বাবা?
মাগো, এই চন্দন দেখে আমি বড় ভয় পাচ্ছি।
আরে ও কথা বলো না ধন, ও গো রাজার নন্দন, তাই বিয়ের সময় চন্দন পরিতে হয় গো। তাই বিয়ের সময় চন্দন পরিতে হয় গো। তাই চন্দন পরাবো বাছার ললাতে মোরে জামতা, চন্দন পরাবো তোমার ললাতে।
ওই না চন্দনী আর নাগেতে খেয়েছে এক রাজাকে, ওই না চন্দন দেখিয়ে ভয় লাগে।
লক্ষণ
ওগো মা, এই চন্দন দেখে আমি বড় ভয় পাচ্ছি।
বেশ বাবা, তোমায় যখন এসব দ্রব্য দেখে ভয় লাগছে, বলতে পারো আজকের এই দিনে আমি আমার নবজামাতাকে কি বরণ করতে পারবো না?
ওগো জননী, আপনি বহু আশা করে এসেছেন নবজামাতাকে চুমন করবেন বলে, এইভাবে আপনাকে বইমুখ হয়ে যেতে দেবো না মা।
সত্যই বাবা।
আমাকে যদি বরণ করতেই হয়, আপনার পাশে রয়েছে মঙ্গলিয়ার ঘটের জল, আর আপনার ওই বাম পায়ের পদধূলি দিয়ে বরণ করলে আমি সন্তুষ্ট।
হ্যাঁ বাবা। বেশ, ওগো আমার উজানি নগরের মামাসিগণ, তাই তো একমাত্র লক্ষিন্দরকে বরণ করব, তাই আপনারা সবাই উলুধ্বনি দিয়ে সহযোগিতা করবেন গো।
মায়ের উলুধ্বনি দাও গো। ব্রাহ্মণ মশাই,
হ্যাঁ বলেন।
এই যে দেখেন আমাদের নবগত জামাতা চুম্বন হয়ে গেছে, এখন কি করতে হবে সেটা বলুন।
হয়ে গেছে। এখন এখন হচ্ছে মেয়েকে নিয়ে আসেন। মেয়েকে নিয়ে আসার পরে সপ্তম পাক প্রদক্ষিণ, মানে সাত পাক ঘুরবে। আর যতগুলো এগন জল সাজতে গিয়েছিল সকলকে লাগবে।
বেশ, একে কোথায় আছিস? মা বেহুলাকে নিয়ে আয়।
আর যারা যারা জল সইতে গিয়েছিলেন সকলে চলে আসেন। এখন ড্যান্সও করতে হবে, করতে হবে, করতে হবে, ড্যান্স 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 করতে হবে, ড্যান্স।
কি বললেন ব্রাহ্মণ মশাই?
এগন সকলে চলে এসো, সকলে সকলে।
ও বাজে বাজি রে শঙ্খের ধ্বনি, ও মায়েরা দাও গোলুর ধ্বনি, ওরে বেহুলা বালির বিয়ে হবে পুষ্পের ছাউনি, পাঁচ রঙের বাজ বাজে রে।
বাজে বাজে রে শঙ্খের ধ্বনি, তোরা দে রে উলুর ধ্বনি, বালা বালির বিয়ে হবে পুষ্পের ছাউনি, পাঁচ রঙের বাজ বাজ রে।
কয়া করে পাক হলো,
এক পাক হলো,
বালি ঘুরিতে লাগিল,
ঘুরিতে লাগিল,
দুইয়ের পাক হলো,
দুইও পাক হলো,
বালি ঘুরিতে লাগিল,
ঘুরিতে লাগিল,
ওরে তিন পাকের বেলায় রে বালি সন্মুখে দাঁড়ালো, পাঁচ রঙের বাজ বাজে রে।
বাজে বাজে রে শঙ্খের ধ্বনি, তোরা দে রে উলুর ধ্বনি, বালা বালির বিয়ে হবে পুষ্পের ছাউনি, পাঁচ রঙের বাজা বাজে রে।
ও বালি মালতী তলায় গিয়া,
মালতী তলায় গিয়া,
বালি মালতীর ফুল তুলিয়া,
মালতী ফুল তুলিয়া,
দেখো মারে রে বেহুলা বালি,
মারে রে বেহুলা বালি,
বালার বাদন ছায়া রে বাজ, পাঁচ রঙের বাজ বাজে রে।
বাজে বাজে রে শঙ্খের ধ্বনি, তোরা দে রে উলুর ধ্বনি, বালা বালির বিয়ে হবে পুষ্পের ছাউনি, পাঁচ রঙের বাজা বাজে রে।
আস্তে আস্তে। এই মা, তোদের নাচ কিন্তু হচ্ছে না কেন বলতো? মন খুলে নাচতে ভয়ে ভয়ে নাচছিস, শ্বশুর ভাসুর আছে তার জন্য।
পয়সা শেষ।
ডিজে বাজালে তো ভালোই নাচবি তখন। ওরে তিন রে পাক হলো,
লাগাও।
তিন পাক হলো,
ওরে চার পাক,
চার পাক হলো,
এবার পাঁচ পাকের বেলায় রে বালি সন্মুখে দাঁড়ালো, পাঁচ রঙের বাজ বাজে রে। উলুধ্বনি দা, উলুধ্বনি।
বাজে বাজে রে শঙ্খের ধ্বনি, তোরা দে রে উলুর ধ্বনি, বালা বালির বিয়ে হবে পুষ্পের ছাউনি, পাঁচ রঙের বাজা বাজে রে।
ও বালি মালতী তলায় গিয়া,
মালতী তলায় গিয়া,
ওরে মালতী ফুল তুলিয়া,
মালতী ফুল তুলিয়া,
ও দেখো মারে রে বেহুলা বালি,
মারে রে বেহুলা বালি,
বালার বদন ছায়া রে বার, পাঁচ রঙের বাজ বাজে রে।
বাজে বাজে রে শঙ্খের ধ্বনি, তোরা দে রে উলুর ধ্বনি, বালা বালির বিয়ে হবে পুষ্পের ছাউনি, পাঁচ রঙের বাজা বাজে রে।
ওরে পাঁচ ছয় পাক হলো,
পাঁচ ছয় পাক হলো,
ও বালি ঘুরিতে লাগিল,
ঘুরিতে লাগিল,
এবার সাত পাকের বেলায় রে বালি
সাত পাকের বেলায় রে বালি,
সন্মুখে দাঁড়ালো রে বার, পাঁচ রঙের বাজ বাজে রে।
বাজে বাজে রে শঙ্খের ধ্বনি, তোরা দে রে উলুর নি পালা বালি বিয়ে হবে পুষ্পের ছাউনি, পাঁচ রঙের বাজা বাজে রে।
এবারে মালা বদল বাজাও। এ মা
ছাদনা তলাতে টপুর মাথাতে, ছাদনা তলাতে টপুর মাথাতে, মালা বদল হবে এই রাতে, মালা বদল হবে এই রাতে।
উলু দাও, উলু দাও, উলু দাও।
ছাদনা তলাতে টপুর মাথাতে, ছাদনা তলাতে টপুর মাথাতে, মালা বদল হবে এই রাতে, মালা বদল হবে এই রাতে। উলুদে উলুদে বাজারে সাগরে, উলুদে উলুদে বাজারে সাগরে, ছাদনা তলাতে টপুর মাথাতে, ছাদনা তলাতে টপুর মাথাতে, মালা বদল হবে এই রাতে, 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 মালা বদল হবে এই রাতে।
পালাও পালাও, বোম ফুটছে, বোম বোম।
আরে বাবা, বিয়ে বাড়িতে বোম ফুটবে।
আচ্ছা ব্রাহ্মণ এখন কেউ বলুন।
ও এখন হচ্ছে আসন নিয়ে আসেন, ছেলে মেয়ের জন্য বসার আসন নিয়ে আসেন, ঘর নিয়ে আসেন, কলা নিয়ে আসেন, গামছা নিয়ে আসেন, দক্ষিণা নিয়ে আসেন, ছেলে মেয়ের গার্জেন চলে আসেন।
আর কিছু?
আর কিছু না, আর ব্রাহ্মণ আসন দেন।
হ্যাঁ হবে মা, হবে, সব গান বাজনা হবে, একটু ধৈর্য ধরো, যখন যেটা দরকার সব হবে। এরপরে আরো ভালো সিন আছে, নাকের জলে চোখের জলে সবই হবে, অসুবিধা নেই। এটাই মানুষের জীবন, কখনো হাসি কখনো কান্না, তাই না? এই নিয়ে হচ্ছে জীবন।
এই বাবা বস, এই মা বস।
আপনারা বসে যান, বসে যান, বসে যান, ওদেরকে দেখতে দেন, পেছনে লোক আছে না, বসে যান।
লাগবে দুটো লাগবে, একটা তো হবে, দুটো লাগবে।
গার্জেনকে
আর ছেলে মেয়ের গার্জেন বেহুলার বাবা মা, লক্ষিন্দরের বাবা মা যারা হবেন তারা খচং করে চলে আসবেন।
বেহাই ভালো আছেন?
বেহানি
বেহাই
না ব্রাহ্মণ।
হ্যাঁ বল। হুম বসছি বসছি। এই বাবা ঘর নিয়ে আয়, তারপর গামছা নিয়ে আয়, ফুল নিয়ে আয়। ও ফুলটা নিয়ে বাবা, এই ফুল নিয়ে, ফুল নিয়ে আয়, ফুল নিয়ে, ফুল নিয়ে।
হ্যাঁ ফুল দাও, ব্যাস। নমস্কার। আর গার্জেন কই গো? গার্জেন, ছেলের গার্জেন আপনি? তাহলে আপনি বসেন। কে ছেলের? আর মেয়ে পক্ষ, তাহলে তোমরা ছেলে পক্ষ হয়ে যাও। হ্যাঁ বসে যাও। নমস্কার, আমি হচ্ছি ব্রাহ্মণ। আমি এখন বেহুলা লক্ষিন্দর বিয়ে পড়াতে চলেছি। আপনারা সকলে মিলে আমাকে অনুমতি দিবেন, আমি যেন বেহুলা লক্ষিন্দরের বিয়ে ভালোভাবে পড়াতে পারি। আপনারা কি বলছেন, বিয়ে পড়াবো কি? হ্যাঁ ঠিকই আছে। তবে তাহলে আগে আমি শুদ্ধ হয়ে নিই, তারপর সকলকে শুদ্ধ করব। ওম এতে গঙ্গা জল হস্তধারণং সভ্যান্তরে সরসূচি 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 টিলিং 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 টিলিং।
এটা কি হলো?
কি হলো মানে?
পাছায় কেন জল দিচ্ছে?
এই মেয়েটা হয়তো জানে না, পাছা শুদ্ধ মানে সব শুদ্ধ।
তাই নাকি? তা আপনি কি পায়খানা করে জল খরচ করেননি?
না রে মা, ওটা শুদ্ধ হলে সব শুদ্ধ।
তাই?
নে বাবা হাত দে, নে মা হাত দে, নে বেহানি হাত দে, নে মা হয়ে হাত দে। ওইটা ও ওইটা ঠিক আছে। এবার বলো, ওম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষাং সভ্যান্তরে সরসূচি সরসূচি সরসূচি। অল্প সাইডে না পিছনে ফাইলা দাও। হ্যাঁ ঠিকই আছে। ব্যাপার হচ্ছে মায়েরা সকলে উলুধ্বনি দিবেন। এখন হচ্ছে গণেশ পুজো। আরে মন্ত্র বলবো তারপর, মন্ত্র না বলতে তোমরা হুড়কি মারছো। নে নে মা, বলো। ওং এতে গঙ্গনসায় নম, ওং এতে প্রজাপতি ঋষি ভাই নম, ওং এতে তেত্রিশ কোটি দেবতায় নম। হুড়কি মারো। ভাগ করে লাও, হ্যাঁ ভাগ করে লাও। তো তোমরা দুজন বিয়োগ করে লাও। হ্যাঁ এবার বলো, ওং এতে আস্তিকস্য মুনির মাতা ভগ্নি বাসকি তথা জরৎকার মুনির পত্নী মা মনসা দেবী নমস্তুতে নম নম। হুড়কি মারেন।
হুম, নাও আবার নাও, ফুল নাও। হুম, নাও। আবার মন্ত্র বলো, বলো ওম এতে হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে নম নম। ঘটে দাও, হুরকি মারো। এবার হাত জোর করো, বলো ওম এতে পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতরি পিতিমা পণ্যে প্রিয়ন্তে সর্বদেবতায় নমস্তুতে নম নম। আবার হাত জোর করো, বলো ওম এতে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হুরকি মারেন। হ্যাঁ, ব্যাপার হচ্ছে কি, এই মা ছেলে মেয়ের গার্জেন কি আছে?
এই তো সামনেই বসে আছে, দেখতে পাচ্ছেন না?
হ্যাঁ বলছি কি, লক্ষিন্দরের নাম কি গো? এ মা মারছিস কেন রে?
লক্ষিন্দরের নাম লক্ষিন্দর।
হ্যাঁ উঠে।
হ্যাঁ।
হ্যাঁ না, কারোর নাম ধরো ভালো নাম থাকে, খারাপ নাম থাকে।
না না ওইটাই না,
কেউ ধরো ডাক নাম বলে রে ভেলটা, ওর নাম আবার ভালো নাম কি জানো?
হ্যাঁ
ভালু। তাহলে তোমার নাম কি বাবা? লক্ষিন্দর। তার বাবার নাম? এই মা, লক্ষিন্দর বাবার নাম?
হ্যাঁ চাঁদ সদাগর, কোটিশ্বর সদাগর, বালুপতি সদাগর,
তার বাবার নাম? তার বাবার নাম? বাপরে, ওটাও যোগ হয়ে গেল। ঠিক আছে। আর মেয়েটার নাম?
বেহুলা।
বেহুদা। মারছিস কেন রে?
বেহুদা নয়, বেহুলা।
ও বেহুলা, বেহুলা, বেহুলা। তার বাবার নাম?
বাচস্পতি সদাগর।
বাঁশের খুঁটি সদাগর।
কি
বাঁশের খুঁটি না? মারছিস কেন রে মা, মারছিস কেন?
বাসের খুঁটি নয়, বাচস্পতি।
হ্যাঁ, বাচস্পতি সদাগর। তার বাবার নাম?
ধনপতি সদাগর, কালুপতি সদাগর।
তার বাবার নাম? হম, হয়ে গেছে। বলছি কি মা, একটা কথা বলবো, এটা কোন পক্ষ গো?
হ্যাঁ কি বলেন? এটা মেয়ে পক্ষ, ওটা ছেলে পক্ষ।
আরে তা না, মানে এটা কোন পক্ষ?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা বর পক্ষ, ওই যে ওটা বর পক্ষ, এটা কোনে পক্ষ?
আরে বুঝতে পারছো না, মানে দুটা পক্ষ আছে না?
কি? হ্যাঁ, বর পক্ষ কোনে পক্ষ?
আরে তা না, একটা হচ্ছে আন্ধারি, একটা জ্যোৎস্না।
ও শুক্ল পক্ষ, কৃষ্ণ পক্ষ।
হ্যাঁ
তাই এটা তো আমি দেখিনি। আচ্ছা কি গো, শুক্ল পক্ষ? হ্যাঁ কৃষ্ণ পক্ষ।
হ্যাঁ, কিসের পক্ষ জানি আমি, জানি।
হ্যাঁ
আজকে কি বার তাও জানি।
হ্যাঁ
আজকে কি বার গো জানি, তাও জিজ্ঞেস করে ভালো।
কি বার বলেন তো?
ওটাই তো জিজ্ঞেস করছি, কি বার বলো দেখি। হুম, বুধবার? এ তো জানি তো বুধবার আজকে। ঠিক আছে, ঠিক আছে। না ফুল নাও, ফুল নাও, দি দাও তো বাবা। নাও নাও।
ও হ্যাঁ ঠিক আছে। ওং এতে চম্পলা নগর বণিকা চাঁদ সদাগর কনিষ্ঠ পুত্র শ্রীমান দুর্লভ লক্ষিন্দর সৈতাং উজানি নগর বাচস্পতির কন্যা এ মেয়েটা না মেয়েটা না মেয়েটা হ্যাঁ বেহুলা নাচনি চতুর্বর্গা ব্রাহ্মণ বিয়ে সম্পূর্ণ করিসি আমি।
বেহুলা।
টিলিং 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 হুরকি মারেন। হ্যাঁ বলছি কি এখন কুশ নিয়ে মা হস্তবন্ধন করতে হবে।
কুশ তো দিব, কিন্তু টিলিং টিলিং এটা কি?
ঘন্টা নাই, তার জন্য ওইটা মুখ দিয়ে করে দিলাম।
ও বেতন কাটা, ঘন্টা নিয়ে আসেননি।
দে কুশ দে বাবা, এটাই কুশ দেখেছেন? বস্তার সুতা বলছে কুশ। না ব্রাহ্মণ সবই পারে, টাকা দিলে ব্রাহ্মণ সবই পারে, বানিয়ে নিচ্ছি। ও এতে ব্রাহ্মণ চটের বস্তার সুতাকে কুশে বানায়ং নম বানায়ং নম বানায়ং নম। হাতের উপরে হাত রেখেছি, ওই জন্য হচ্ছে হস্তা হস্তি কুশ দিয়ে বেঁধেছি, তাই জন্য কুস্তা কুস্তি।
হ্যাঁ বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
ছেলে বয়স হয়নি, মেয়ের বয়স হয়েছে, ওই জন্য হচ্ছে জোর জোস্তি জোর জোস্তি করে বিয়ে দিয়ে দিলাম খচং। হ্যাঁ বলছি কি একটু সিঁদুর নিয়ে এসো, সিঁদুর সিঁদুর, এখন আবার সিঁদুর দান
এতক্ষণ সিঁদুর দানও করেননি,
না, একে একে বিধি কাজ করছি না। ওই সিঁদুর নিয়ে এসো তাড়াতাড়ি, সিঁদুর সিঁদুর সিঁদুর। বাবা তুমি ঘুরে যাও এইদিকে, মা তুমি ঘুরে যাও এইদিকে।
এমা চশমার
এই যে তোমরা দুজন বিয়ে করলে, তার জন্য এখন হচ্ছে সূর্য দেবতাকে সাক্ষী রাখতে হবে।
কিন্তু এখন তো রাত্রি।
আরে মনে মনে বললেই হলো, সূর্য দেবতাকে সাক্ষী রাখতে হবে, বলবে যে আমাদের দাম্পত্য জীবন সুখময় হয়।
এই জন্য আপনাদের পরে মানুষ আঙুল তুলে।
কেন
বিয়েটা দিনের বেলায় করলে সূর্যটা ঠিক দেখতে পেত, সূর্য নেই, সূর্যকে সাক্ষী রাখবে।
কি করব, টাইমটাই অটাইম হয়ে গেছে।
ঠিক আছে করুন।
না মা তুমি এভাবে হাতটা করে রাখবে, হ্যাঁ এভাবে।
কোন ভাবে? আচ্ছা আচ্ছা,
আর বাবা তুমি মেয়েটাকে পিছন থেকে এভাবে চেপে ধরে রাখবে,
এই চেপে কাজ করতে লাগবে না।
হুম, তাহলে তো মেয়েটা করবে ইগি মাগি ইগি মাগি, ও হ্যাঁ মাগি মাগি।
মাগে কেন মাগে?
হুম হুম এবার হাত জোর করে বলো ও এতে, এই ধরো চাপটে ধরো, ও চেহারা লজ্জা করছে।
আরে মেয়েটা পেছনে যাচ্ছে না, ছেলে
হ্যাঁ বলো ওং এতে জবা কুসুম সংকাশং কাশ্যপ্যাং মহাদত্তি ধান্তরিং সর্ব পাপ অগ্ন প্নোতস্মি দিবাকারং। ঘাটে দিয়ে যাও, তুমি চলে যাও ওই পাকে, তুমি চলে আসো এই পাকে, আর তোমরা চলে যাও ওই দিকে, আর তোমরা চলে আসো এই দিকে।
দান জুতোর করে দেন।
হুম কই দাম যত কই?
এই যে থালা বাটি কম্বল। হ্যাঁ বদনা দান দিবি নাকি রে বাবা?
ঠাকুরমশাই, বিয়েতে বদনাও দান চলে নাকি?
হ্যাঁ, কই কি কি আছে দান দান দেওয়ার? আগে আগে দিয়ে দে মা, আগে দান দানটা আগে করে দি, দানটা করে দি। হ্যালো,
আরে ওটা নিয়ে থালাটা নিয়ে না।
হুম, বলছি কি তোমাদের মেয়েকে থালাটা দান দিচ্ছ? তাহলে থালাটা ধরো, তোমাদের মেয়েকে দান দিতে হবে।
ও মেয়ের মা, তুমি মেয়ের মা?
মেয়ের বৌদি না কি হবে কে জানি, হইলো হইলো।
আচ্ছা দিন দিন দিন।
মেয়ের মা, হুম, ঠিক আছে, যেটা হইলো হইলো, ঠিক আছে। বলো ওং এতে থালা রে, ওরে থালা, থালা দিল কোন শালা? না না শালা বলবো শালা, থালা দিলাম জামাইকে ভাত খাওয়ার জন্য, নিজের বাড়ি গিয়ে তোরা ভিনু খাবি।
ভিন্ন খাবে কেন?
যেতে না যেতেই ভিন্ন করার।
একা দে, একা দে, একা দে, দিয়ে দাও। আর তোমরা নিলাও, খচং করে নিলাও। আর গ্লাসটা ধরো, বলো ওং এতে গিলাস রে, ওরে গিলাস, গিলাস দিলাম জামাইকে চুল্লু খাওয়ার জন্য, না না জল খাওয়ার জন্য, জল খাওয়ার জন্য।
হ্যাঁ
ব্যাপার হচ্ছে কি, এটা তাহলে তোমাদের কি হয় যে হোক, হ্যাঁ এখন এটা তোমাদের মেয়ে, এখন তোমাদের মেয়েকে জামাইয়ের হাতে তুলে দিতে হবে। এখন তোমরা কান্না করো, কান্না করতে বলছি হ্যাঁ করে হাসছে, হ্যাঁ কান্না করতে হবে যে,
আরে বাবা, কোনোদিন মেয়ে বিয়ে মানে বিয়ে দেয়নি, জানে না কি করে কানতে হয়, শিখিয়ে দিন।
জানে না।
ও কান্না করতে জানো না? টেল মি, ফোকাস করো, আমি শিখিয়ে দিচ্ছি, না পারলে ব্রাহ্মণ সবই করে দেয়। হুম ঠিক আছে, এই দিকে আমার দিকে তাকাবে,
আরে বাবা, চুলমুল তো সবই ছিঁড়ে গেল।
আর বলো না। এই মা মারিস না, দাঁড়া দাঁড়া, হ্যাঁ হাত ধরো, হাত ধরো, মেয়ের হাত ধরো, ছেলের হাত ধরো, ছেলের হাত ধরো, তোমরা ছেলের হাত ধরো।
আরে বাবা এখন নয়, দাঁড়াও সময় আছে।
বলো ওং, বলো ওং এতে নিজের মেয়েকে বড়াই হস্তে জামাইয়ের হাতে সম্প্রদান করিসি আমি। দিয়ে দাও। আর তোমরা বলো
ইঞ্জা মেলা মানে কি?
মানে ঠিক আছে, এটা হচ্ছে সংস্কৃত ভাষা। হুম ঠিক আছে, হয়ে গেল। এবার হচ্ছে ব্রাহ্মণ দক্ষিণা দেন সাড়ে তিনশো টাকা, আর তোমরা যাও তিনশো পাঁচ টাকা।
তাহলে মা আমি গৌরী ভজনটা করি, তুমি একটু বেঁধে দাও,
যোগ করে কত হলো?
এই দাও।
তুমি একটু বেঁধে দাও। দক্ষ রাজা যজ্ঞ করে মণিগণ লয়া, যজ্ঞ দেখিবারে এলেন পার্বতী মহামায়া। তাহা দেখি নিন্দা করে যত দেবগণ, অভিমানে ভগবতী তেজিলেন জীবন। হ্যাঁ কি হলো?
দক্ষ রাজা যজ্ঞ করে মুনিগণ লয়া, যজ্ঞ দেখিবারে এলেন পার্বতী মহামায়া। তাহা দেখি নিন্দা করে যত দেবগণ, অভিমানে ভগবতী ত্যাজিলেন জীবন। হেমন্ত তপস্যা করে হেমন্ত নন্দিনী, সম্বন্ধ ঘটাতে এলো নারদ মহামুনি। নানা বাদ্য ভাণ্ড বাজে শুনিতে রসন, শিবের সঙ্গে গৌরীর হইল দর্শন। নেদ বস্ত্র পাটলি বৃক্ষ প্রসন্ন মালতা, ফুলচাঁদ মালি মালি ধরেছে ফুলের ডালি, নয় বর্ণের গাভী এক বর্ণের দুগ্ধ, না পিতে ব্রাহ্মণে বিহর্দ। গৌর গৌর গৌর। এই দক্ষিণে দিলে আরো মন্ত্র বলবো, নাহলে কিন্তু বলবো না। দক্ষিণে হবে কি? দক্ষিণে হবে না, আর বলবো না, থাক।
নিতাই বাবু ওইদিকে গেলেন তো।
হর গৌরী হর গৌরী জগতের জগৎ কুমারী নদীর ঘাটে গেলেন স্নান করিতে। ডানে হর বামে গৌরী সর্বলোকে বলুন হরি, সর্বলোকে দিয়ে যায় বেহুলা লক্ষিন্দরের বিয়ে হয়। নিতাই নিতাই সীতানাথ প্রেমানন্দ একবার হরি হরি বল।
হরি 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 বল, হরি বল, হরি বল।
হর গৌরী হর জগৎ স্নান করিতে ডানে হর বামে গৌরী সর্বলোকে বলুন হরি, সর্বলোকে দিয়ে যায় নিতাই নিতাই। আমার কাজ শেষ, এখন কি হবে?
এখন এখন হচ্ছে দান যৌতুকের পালা।
হ্যাঁ, সদ্য ভক্তিমতী মায়েরা যিনারা দান ধ্যান গ্রহণ করুন, এরপরে বিদায় পর্ব আছে, ভালো ভালো দৃশ্য আছে।